ওহ কত শান্তি, অনেক দিন পরে আইলাম ঢাকা থেকে আমার প্রাণপ্রিয় দেশ। আহ কত সুন্দর বাতাস। আহ এই ঢাকা শহর সিফা সাফির মধ্যে থাকিয়া গরমে একেবারে মরে গেছি গিয়া। দেখছো গ্রামের পরিবেশ কত সুন্দর পরিবেশ, কত শান্তি। আহ এ হে ভালা কথা রে। হ্যাঁ, পাঁচ মাস ঢাকা থেকে আশি হাজার টেহা কামাই করে নিয়ে আইছি। এই আশি হাজার টেহা যদি ব্যক্তি আব্বারে দেই তাহলে আমি চলমু কি দিয়ে, কি দিয়ে চলমু? এক কাম করি, আশি হাজার টেহা থেকে বিশ হাজার টেহা হরায় থই আর ষাট হাজার টেহা আব্বারে দিমু, দিয়ে হাইরে কমু যে এই ষাট হাজার টেহাই কামাই করে নিয়ে আইছি ঢাকা থেকে, তাইলে তো কোনো সমস্যাই নাই। এই বিশ হাজার টাকা দিয়ে আমি এতদিন ভরা বন্ধু বান্ধব নিয়ে চলমু, খামু, আড্ডা মারমু, ঘুরমু, বিন্দাস ফুর্তি লাইফ।
এই পোলাটা ফোন দিছে, কোন সময় গাড়ি চড়ছে এখন আয়া হারলো না। হ্যাঁ পোলাটা ম্যান কোন পর্যন্ত আছে, কি সমস্যার কবর পাইতাছি না, কি টেনশনে পড়লাম। আমার কাম কাজ তো কোনোটাই ভাল লাগতেছে না। কোন সময় পোলার মুখটা দেখমু, এখন আয়া হারতাছে না, আমার কিচ্ছু ভাল লাগতেছে না, কিছুই না।
তুই কারা দেখা যায় আব্বা না?
হ্যাঁ এই যে আমার বাজার আই পড়ছে।
আব্বা
বাজার
কতদিন ধরে বাবা তোমারে দেখি না, মেলা দিন ধরে দেখা যায় তোমারে দেখি না বাবা।
এত দেরি করছো কে বাজান?
বাবা দেরি হয়েছে, রাস্তাঘাটে বিরাট জাম, ঈদের টাইমে না আউন যায় না, দুনিয়ার জাম বাবা।
আমি কি টেনশন করতাছি, আমি টেনশন আমার কিচ্ছু ভাল লাগতেছে না, আমার কাম কাজ সব,
এই যে তোমার পোলা না তোমার বহ ফিরে আইছে, কোনো অসুবিধা নাই বাবা, মেলা দিন ছুটি কাটামু।
আমার বুকটা আমার বুকটা খুশিতে ভরে গেছে। যাও বাবা বাড়ি যাও। হাই রে পোলাটা আমার ঘামে গেছে একবার গো। বাড়ি যাও বাড়ি যাও যাও যাই। হ্যাঁ
আব্বা আম্মা কো যাও যাও আগে আমারে দেখে যাও।
তোমার আম্মা বাড়ি, তোমার মা টেনশনে বাঁচতেছে না, সোজা কথা। যাও।
ওহ অনেক দিন পরে ঢাকা থেকে আইলাম, খানাও খাইছি, মায়ের হাতে রান্দা খাইয়ে পেটটা বইরে হালাইছি। অন যাই পেটটা নাইরে দিয়া যাই, বন্ধু বান্ধব কই আছে সব টিরে না আজকে চিল হবে চিল।
কিরে নাজমুল, ঈদের একদিন চলতেছে, সব পোলা বানায় বললো, আঙ্গুর বন্ধু লালের সঙ্গে তো আঙ্গুর এখনো দেখা হইলো না। ও কি এবার বাড়িতে আয় নাই?
শুনলাম ওই বাড়িতে আইছে,
বাড়িতে আইছে, তারপরে এখনো আমগোর সঙ্গে দেখা করলো না। আমগোর কথা কেউ ভুলে গেছে?
মনে হয় ভুলে গেছে, নাহলে তো আঙ্গুর সঙ্গে দেখা করতো।
বলি নাই রে বন্ধু, বলি নাই। এই যে তোর বন্ধু আয় পড়ছে মামা, আয় পড়ছে তোর বন্ধু, কোনো অসুবিধা নাই, চিল হবে, খালি ঘুরমু ফিরমু, টাকা পয়সা দেখা থাকে যা কামাই করে আনছি এই দুধ দিয়ে পকেটের মধ্যে ভরা, কোনো অসুবিধা নাই, খালি চিল করমু ফুর্তি করমু মামা মাস্তি।
তুই যা আসছস এতে আমরা খুশি অনেক বন্ধু। তোর টাকা পয়সা আমার কাছে বিষয়।
খালি খুশি হইলে এবো কি খাবি দোহানো যা কিছু আছে সব খা, সব বিল আমি দিমু। ওই কাহারে দে, ওই বেডিরে দে, যা আছে সবাই দে, পোলা ফান টুলা ফান যা আছে সবাই দে, সব দে। ঠিক আছে আমি তোকে নাকি খাবার নিয়ে আইতাছি, কি খাবি তোকে ওখানে খাওয়াই বইরে হালাই দিমু।
নে নে, এডা এডা করে সব পোলা বানানো দে, তোরা খা, আরো দেখে খা, সবাই খা, কোনো অসুবিধা নাই, খা খা, আরো লাগলে আরো খামু। আর ঠান্ডা দেন, দুই লিটার ঠান্ডা দেন, সিগারেট দেন, ব্যঞ্জন চুরট দেন, ব্যঞ্জন চুরট দেন, একজনের দুইটা করে দেন। টেহা পয়সা কোনো ব্যাপার না আমার কাছে, আমার কাছে টেহা পয়সা কোনো ব্যাপার না। ডাহা থেকে মেলা টাকা কামাই করে নিয়েছি। আজকে রাতে দোস্ত একটা পার্টি করার লাগবো, এই পার্টির সমস্ত খরচ আমার, কোনো সমস্যা নাই।
ঠিকই আছে বন্ধু, তুই চিন্তা করিস না।
টেহা পয়সার চিন্তা তোরা করিস না, টাকা আমরা দিব, কোনো অসুবিধা নাই, টাকা সব আমার বহন করবো। আজকে রাতে একটা পার্টি হয়ে যাক নাকি
ঠিক আছে মামা, তুই কোনো চিন্তা করিস না, সব ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ ঠিক আছে।
আমি থাকতে তোর কোনো টেনশন নাই, যা কিছু লাগবো সব কিছুর ব্যবস্থা আমি করবো।
ঠিক আছে। এর হে গ্যাসম্যান হারা গেল। হ্যাঁ দেখো কারবার, তখন তো গ্যাস বরবার যাওয়ার লাগবো। খুদারে এটা টেহা তো নাই। এই সারা রাত পাইটি মাটি কইরে ডাহা থেকে বিশ হাজার টেহা এক্সট্রা করে রাখছিলাম, ডাহা থেকে হাইরে অহন তো এটা টেহাও নাই, কেমন কি করি? হ্যাঁ গ্যাস বড় লাগবো, উফ, মাথায় আর ধরতাছে না। কিন্তু আবার ডাহা যায় হাইরে পড়লে চাইল কিনন লাগবো, ডাইল কিনন লাগবো, কিনে টিনে খায় অফিস করন লাগবো। এখন তো এটা টেহাও নাই, কি বলবো? দেখি বন্ধু বান্ধবের তো নিয়ে কম ফুর্তি করলাম না, এই বন্ধু করতে চাই দেখি টেহা টোহা দেয় কিনে। ও ঠেলে ঠেলে যায় আর খুচরা হানি শালার। এই ইয়ে আইতাছে, নাজমুল আইতাছে, নাজমুল টেন দেখি টেহা চাই।
কিরে লাল, তুই রোদের মধ্যে গাড়ি নিয়ে খারাপ হয়েছ কে?
গাড়ি নিয়ে খার হয়েছি কে যে তোরে যে কে খার হইলাম বন্ধু, তোর তো ওই যে সিলমিল কইরে টেহা টোহা পাটি পুটি করে সব শেষ। অহনা গ্যাস বরমু গাড়ি, অহনা গ্যাস ভরার টেহাও নাই। দেখা যায় তোর মনে করলি চাইল লাইল কিনে হাইরা পড়লেই করন লাগবো, কয়টা টেহা হবো তোর টাইম?
তোর যে কি কথা, আমার পেন্টে আছে। এই যে পোলাপান ঢাকা শহর থেকে আইতাছে দুই দেড়টা করে, ও বরং চারটা পাঁচটা করে নিতেছি আর দোকানে খাইতাছি।
তুই তো জীবন ভর অবগিরেই খাবি, তোর আর কামাই টামাই করার লাগতো না। ঠিক আছে দোস্ত, কত টেহা বসে তোর পিছে খরচ করলাম, তখন কয়টা টেহা দিবি নিয়ে চলমু, দেখা যায় দোস্ত পাঠাই দিমু, দেখছে কোন হানো যদি পাস দেখ বিছাই দিছে।
টেয়া পয়সা তো নাই, যাই দেখি গে কেউ পাওয়া যায় কিনা।
ঠিক আছে যা দোস্ত। হাই রে কপাল আমার, কত জনের কত কিছু খাওয়াইলাম, অহনা বিপদে পড়ছি, কয়টা টেহা দিব। হাই রে তাল বাহানা, হাই রে বন্ধু চিনলাম রে, বন্ধু চিনলাম। যাই বাইক যাই, সবাই ঠেলে মিলে বাইক যাই, বাইক যাই একটা ব্যবস্থা করি গে দেখি। বন্ধু বান্ধব তো মেলা চিনলাম আসলে। যাই।
আমার কইতাছে টেহা ধার নিয়ে দিবে, আমি খাই মানুষ এটা দান্দা করে এই পোলা বানাইতেছে ধরতাছি আর খাইতাছি, আমার টেহাটা দিব কারা? এই রং ঢং তো মেলাই করলো, এ না বুঝুক কা নেতাগিরি পাঠানো নেতাগিরি বুঝুক কা কিভাবে করে চলবো।
সম্মানিত ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, আপনি ঢাকা থেকে আসছেন, টাকা পয়সা উপার্জন করে আসছেন, বাড়িতে এসে বন্ধু বান্ধব নিয়ে অযথা টাকা খরচ করলেন, তো এখানে কোনো ফায়দা নাই। কারণ দেখলেন তো আমার পরিস্থিতি কি, এখন কারো কাছে টাকা পাইলাম না। লাস্ট পর্যায়ে এখন আমি পাঁচ হাজার টাকা সুদি করে ঢাকা যাচ্ছি। তাই টাকাগুলা সেবে খরচ করেন, টাকাগুলা নষ্ট করেন না।